আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ছোট ছোট কিছু ভুলের জন্য আমাদের কুরবানিটা কবুল হয় না। আমাদের মধ্যে দেখা যায় অনেক সময় আমাদের গরুটা, আমাদের পশুটা কুরবানি হওয়ার পর পশুটা বানানোর জন্য আমরা একজন কসাই নিয়ে আসি এবং ওই কসাইয়ের সাথে আমরা চুক্তি করি পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা এরকম চুক্তি করে নিয়ে আসি। চুক্তি করে নিয়ে আসার পর অথবা চুক্তি ছাড়াই তাকে নিয়ে আসার পর সে যে এই যে সারাদিন খাটলো, তারপর এই সারাদিন খাটার পরে তার পারিশ্রমিক হিসাবে আমি তাকে পশুর মাংস দিয়ে দিচ্ছি। আপনার আমি তাকে তার পারিশ্রমিক হিসাবে পশুর মাংস দিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে এটা হারাম হবে। এটার মাধ্যমে কোনো সওয়াব তো হবেই না যদি আমি তার পারিশ্রমিক টাকার বদলে বা অন্য কোনো বিনিময়ের বদলে তাকে আমি আমার পশুর মাংস থেকে একটা ভাগ দিয়ে দিই, তাহলে এটা আমার গুনাহ হবে। সওয়াবের আশা তো করাই যাবে না, হারাম হবে এবং এটা নিষেধ। এটা কসাইকে আমার পশু থেকে মাংস দেওয়া যাবে না। তার পারিশ্রমিক আদায় করে সে যদি গরিব হয়, সে যদি অসহায় হয়, অথবা এমনিই তাকে তার পারিশ্রমিক পরিপূর্ণভাবে দেওয়ার পরে তাকে আপনি মাংস দিতে পারেন, তাকে আপনি আপনার পশু থেকে ভাগ দিতে পারেন। কিন্তু পারিশ্রমিকের পরিবর্তে যদি আপনি কসাইকে আপনার পশুর মাংস দেন, তাহলে এটা গুনাহ হবে, হারাম হবে এবং আপনার কুরবানি কবুল না হওয়ারও আশঙ্কা থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জেনে, সঠিক বুঝে, সঠিক আমল করার তৌফিক দান করুন। আমাদের কুরবানি আমরা সঠিকভাবে করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।